তো এখন বাজে পৌনে দুটো, এখন একটুখানি সময় পেলাম, ভাবছি যে ও ঘুমোচ্ছে, তাহলে ভাবলাম একটুখানি তোমাদের সাথে আলাদা রকম ডেলি ব্লগ তো যা টুকটাক হয় সেরকম মানে ভালো ভালো মুহূর্তগুলো আমার ক্যাপচার করতে তো সবসময়ই ভালো লাগে। তো সেরকম ছোটো ছোটো ওর সাথে মুহূর্তগুলো ক্যাপচার করছি আর সেগুলো শেয়ার করছি। বড় ভিডিও করার এখন মানে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, আজকে দেখছি যে বেশ ভালো ঘুমোচ্ছে, তো সেই জন্য ঘুমোচ্ছে, কারণ হচ্ছে প্রচুর ঘুম কম। সাড়ে আটটায় সকালবেলা উঠেছে, তখন থেকে জেগে আছে। আর আমি চান করিয়ে দিলাম নটা সাড়ে নটা বাজে, তখনও ঘুমাবার নাম নেই, ঘুম পাড়া পাড়িয়ে মানে পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি। তারপরে যখন দেখলাম যে ঘুমোচ্ছে না সাড়ে দশটা বাজে, তখন হাই তুলছে। আমি তাই জন্য খাইয়ে দাইয়ে চান করিয়ে ঘুমিয়ে দিয়েছি। তারপরে একবার উঠে খেলু টেলু করে আবার ঘুমিয়েছে। এখন দেখছি বেশ ভালোই ঘুমোচ্ছে, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে তাহলে আজকে আমি শেয়ার করবো যে আমার মেয়ে কী ফর্মুলা মিল্ক খায়, আর ব্রেস্ট মিল্ক দিই কি দিই না, আর ফর্মুলা মিল্কটা কতবার খায়, কীভাবে খায়, আর কী কী তার জন্য প্রবলেম হয়, আর কিছু সুবিধা হচ্ছে কি না বা অসুবিধা কতগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। শর্মি দাস বারবার কমেন্ট করছিল যে আমার মেয়ে ফর্মুলা মিল্ক খায় কি না, আর যদি খায় তো কী খায়, আর ও খাওয়ার পরে দুধ তুলে দেয় কিনা, বা আমি ওকে কতবার ফর্মুলা মিল্ক দিই বা ব্রেস্ট মিল্ক খাই কিনা। তুমি বেশ অনেকগুলো ভিডিওতে এই কমেন্টটা তোমার ঘুরে ফিরে আসছে। তো আরও অনেক সবাই আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করেছে যে তারা নতুন মা হয়েছে, নতুন সদস্য এসেছে, কারোর বেবি বয় হয়েছে, কারোর বেবি গার্ল হয়েছে। আর যেদিনকে এই খবরগুলো পাই না আমার ভীষণ আনন্দ হয়, মানে তারা খুবই কষ্ট করে মা হয়েছে, খুবই কষ্ট করে। তো অনেকেই প্রায় নতুন মা হয়েছে, তারপরে আমাকে জিজ্ঞাসা করছে, অনেকেরই ব্রেস্ট মিল্ক নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছে, মিল্ক আসতে চাইছে না, বেবি খাওয়ানোর পর ফর্মুলা মিল্ক কী খাওয়াচ্ছি আমি, তো অনেক রকম প্রশ্ন আসছে। সেই জন্য ভাবলাম যে আগে সবার আগে এই ভিডিওটা করি, কারণ নতুন মা অনেক আমার সাথে কথা বলছো, তো সেই জন্য ভাবলাম নতুন মায়েদের জন্য একটু সুবিধা হবে। আমার যেহেতু মিনি আজকে আমি ভিডিও বানাচ্ছি সতেরো তারিখ, জানি না কবে শেয়ার করবো, যদি আজকে হয়তো হয়ে যাবে, আর যদি না হয় তো কাল পরশু করে হবে। তো সতেরো তারিখ আর কাল হয়ে যাবে আঠেরো তারিখ, মানে পাঁচ মাস ওর কমপ্লিট হয়ে যাবে। পাঁচ মাস আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, কোনো কিছু নয় যে আমি ভিডিও দেখে বা আমার এক বছর দেড় বছর বাচ্চা হয়ে গেছে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, এরকম নয়। যা কিছু রেগুলার হচ্ছে সেগুলো, বা এখন যা কিছু বিগত পাঁচ মাস ধরে আমি যা কিছু অনুভব করেছি, যা কিছু আমার আমার বেবিকে নিয়ে হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সবার প্রথমে দেখিয়ে দিই যে আমার বেবি কী ফর্মুলা মিল্ক খায়, আর ওকে ফর্মুলা মিল্ক আর ব্রেস্ট মিল্ক দুটোই দিই। আর এই যে ফর্মুলা মিল্ক হচ্ছে এটা ও খায়, ন্যান প্রোটা দিয়েছে ডাক্তার, ও যখন ও নার্সিংহোমে হয় তখনই এটা ডাক্তার দিয়েছিল, আর তারপর থেকে এটাই চলছে এখনও পর্যন্ত। ছ মাস পরে বোধহয় কম মানে চেঞ্জ হবে, তো ডাক্তারের মানে ডাক্তার দেখিয়েই চেঞ্জ করতে হবে, নিজেরা কিছু চেঞ্জ করতে পারি না। তো তার জন্য ওর যেহেতু এটা খেয়ে খেয়ে চলেছে সেই জন্য মানে তেমন একটা কিছু অসুবিধা নয়, আবার ধরতে গেলে অনেক অসুবিধা, তো তার জন্য এখনও পর্যন্ত কিছু চেঞ্জ হয়নি। আমি বারবার ওর দিকে দেখছি যে উঠে যাচ্ছে কিনা, আমার কথা শুনে আমি পাশে বসেই তো বকছি, দূরে যাইনি, কারণ দালানটায় ওকে শুয়েছি, ঘরে এখন প্রচুর গরম, সেই জন্য দালানের হাওয়াটা বেশ মিষ্টি হাওয়া, মানে একটু ঠান্ডা, একটু ঠান্ডা ঘরের থেকে, তার জন্য দালানেই ও যেহেতু শুয়ে আছে সেই জন্য আমি ঘরের ভিতরে ভিডিও বানাবার আর সাহস পেলাম না, আমি এখানে বসেই করছি, ও ওকেও আমি দেখতে পাবো আর এদিকে আমার কাজও হবে। তো যাই হোক, এই ফর্মুলা মিল্কটা খাচ্ছে। আর ওকে আমি কতবার দিই সারাদিনে? এখন আমি আপাতত চারবার দিই। যেমন হচ্ছে একদম সকালবেলা ও যখন ভোরবেলা ঘুম থেকে ওঠে, কখনো যেদিন দেরি করে একটু ঘুমায় সেদিন হয়তো সাতটা হয়ে যায়, আর যেদিন তাড়াতাড়ি পুরো পাক্কা এগারোটায় ঘুমিয়ে পড়ে সেদিন পাঁচটা নাগাদ ওঠে। তো এখন বর্তমান আর একদম সদ্য সদ্য যখন মানে সদ্য নিউজাত বাচ্চা ছিল তখন কিন্তু অনেকবার খেত। আর ডাক্তার বলেছিল যে এক ঘন্টা ছাড়া ছাড়া, প্রথমে নার্সিংহোমের ডাক্তার তো বলেছিল দু ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে, আর তার সাথে ব্রেস্ট মিল্ক দিতে। কিন্তু তারপরে আমরা অন্য একটা মানে চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার দেখাই, তো উনি বলেছিলেন যে দেখাই কারণ হচ্ছে যে ও প্রচুর পরিমাণে বমি করতো, মানে এই খাওয়াচ্ছে এই বমি করে দিচ্ছে, এই খাওয়াচ্ছে এই বমি করে দিচ্ছে, এত বমি করে এত বমি করে ওর মানে বাথরুমের না যত জামা কাপড় মানে কাপড় জামা যত না বেরোয়, ওর বমি করে করে এত জামা ধুতে হয়, ওর পুরো মানে এক গামলি শুধু ওর বমিরই জামা কাপড় বেরোয়। তো সেই জন্যই মানে আমার ডাক্তার দেখিয়েছিলাম, যে ডাক্তার দেখি দেখাচ্ছিলাম সেটা ঠিক আছে, কিন্তু তাও অন্য ডাক্তার দেখাচ্ছিলাম যে এটা কেন হচ্ছে। তো ডাক্তার বললো যে আমাদেরকে বললো যে IVF বাচ্চার পাকস্থলীটা ছোটো হয়, আর যেহেতু দুটো দুধ খাচ্ছে তো সেই জন্য একটু এরকম হবে। তো যেভাবে ও বমিটা করে, ফর্মুলা মিল্ক খেয়ে নেওয়ার পর যদি আমি ব্রেস্ট মিল্কটা দিই সঙ্গে সঙ্গে, তখন বমিটা এমন করে ছানা কাটার মতন একদম জলের মতন, আর ছানা কেটে গেলে দুধ যেমন ছানা কেটে গেলে যেমন হয় সেরকম বেরোয়। তো আমি সব মানে যত রকম ও বমি করেছে সবগুলো আমি ছবি তুলে নিয়ে গেছি, ডাক্তারকে দেখিয়েছি, মানে ডাক্তারও অবাক যে এতগুলো ছবি আমি তুলেছি। তো মানে উনি বলছেন যে এরকম হয়, এগুলো ভয়ের কিছু কারণ নেই, যেহেতু দুটো মিল্ক খাচ্ছে সেই জন্য ওর এরকম হচ্ছে। তো আমি বললাম যে ব্রেস্ট মিল্কটা খাওয়ার পরেই বেশিরভাগ বমিটা করে দেয় আর এরকম বমিটা হয়। তখন বলছে হ্যাঁ, যেটা দুধটা ও ফর্মুলা মিল্ক যেটা খায় সেটা তো দুধ রেডি হচ্ছে, রেডি করা হয়েছে, আর ব্রেস্ট মিল্কটা যাওয়ার পরে ওটাকে কেটে দেয়, তার জন্য ছানা কাটার মতন বমিটা হয়। আর মানে এটাই সব থেকে বড় সমস্যা, যদি কখনো কোথাও যাওয়ার থাকে বা কোনো আমি ওর ফটো যেহেতু তুলতে ভালোবাসি, ফটো তুলি এত, তো তার জন্য যখনই নতুন জামা কাপড় কিছু পরিয়ে দিই সঙ্গে সঙ্গে মানে ও ওটাতে বমি করবেই করবে, নতুন জামা পরালেই ওকে মানে পরের দিন আমাকে ধুতে হবেই, এরকম হয়। বা কোথাও গেলাম বা কেউ একটু নিয়ে যে ওকে বেশিক্ষণ খেলবে বা একটু চটকাবে সেরকম হওয়ার উপায় না, করলেই কী হয় পেটে চাপ পড়লেই কিন্তু ও বমিটা তুলে দেয়, প্রচুর পরিমাণে বমি করে। আগে যা করতো তার থেকে এখন অনেক কম, মানে একদম জন্ম থেকে চার মাস পর্যন্ত দু মিনিট ছাড়া ছাড়াই বমি তুলে দিত, দু মিনিট ছাড়া ছাড়া। ওই জন্য নতুন মায়েরা যখন আমার সাথে কন্ট্যাক্ট করে তখন আমি তাদেরকে বলি যে দেখো যদি পারো চেষ্টা করো ব্রেস্ট মিল্ক খাওয়ানোর, আর যদি না আসে তাহলে তো পেট যদি না বাচ্চার ভরে তখনও যদি কাঁদতে থাকে তাহলে তো দিতেই হবে। যেমন আমার, আমি ব্রেস্ট মিল্ক সারাদিন ওকে খাওয়ানোর চেষ্টা করি, সেই জন্য আমি বেশিরভাগ আমার কোলেই থাকে। আর কেউ কেউ এসে দেখলে বলে তুমি সারাক্ষণ বাচ্চাকে কোলে নিয়ে থাকো, কোলে কোলে হয়ে যাবে। যদিও কোলে কোলে হয়ে গেলে আমার কিছু যায় আসে না, কারণ বাচ্চা কোলে নেওয়ার জন্যই আমার এত যুদ্ধ, এত সব কিছু, এত কষ্ট করা। তো বাচ্চাকে যদি কোলেই থাকে, আর কোলে থাকার কারণ হচ্ছে আমি যাতে করে বেশি করে ব্রেস্ট মিল্কটা খাওয়াতে পারি, ফর্মুলা মিল্কটা আমি কম খাওয়াতে পারি। যখন দেখছি যে একদম ও টানতে টানতে যখন হাঁপিয়ে যায় তখনও কান্না করে, তখন আমি ফর্মুলা মিল্ক দিই একদম। আর ও যখন হয়েছে ভরা শীত, তো শীতেতে কারোর ইচ্ছে করে যে নিচে শুতে বা কোলের মধ্যে একটা গরমের মধ্যে থাকতো।
তো তার জন্য শীতকালটাও ওকে আমি প্রায় বেশিরভাগটাই কোলে করে, মানে আমি সারাদিন ধরতে গেলাম বসে থাকতাম, বসে বসে আমার হাঁটুর প্রবলেম এসে গেছে এখন, মানে হাঁটু মুড়ে বসলে খুলে উঠতে পারি না চট করে, এতটাই প্রবলেম এসে গেছে। কিন্তু আমি ওকে চেষ্টা করেছি সবসময় ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য। সেই জন্য তোমাদেরকে বলবো যারা নতুন বেবির মা হচ্ছে উঠে পড়েছে। মাম্মা মাম্মা ও মাম্মা মাম্মা, বেশিক্ষণ ঘুম ওর হয় না। তো যাই হোক, যারা নতুন মা হচ্ছে তাদেরকে আমি বলবো বারবার যে ব্রেস্ট মিল্ক ওপরে বেশি জোর দাও, বেশিক্ষণ কোলে নিয়ে থাকতে হবে, নিজেকে একটু কষ্ট সহ্য করতে হবে। সিজার হয়েছে যাদের, যাদের তারা তো একটা ইঞ্জেকশনের জন্য একটা মানে আলাদা রকম পজিশান হয়ে যায়, বেশিক্ষণ বসে থাকলে যা রকম যা যন্ত্রণা হয়, কিন্তু যন্ত্রণা হলেও হেলান দিয়ে চেষ্টা করো, বালিশ নিয়ে বাচ্চাকে কোলে নিয়ে ব্রেস্ট মিল্কটা খাওয়ানোর চেষ্টা করো। আমি সেরকম মানে চার মাস আমি পুরো টানা ওকে চেষ্টা করেছি খাওয়ানোর জন্য, আর এখন ভালোভাবে হয়ে যায়, কিন্তু ওর পেটটা ততটা ভরে না, সেই জন্যই আমি ফর্মুলা মিল্কটা এখন চারবার দিই। ঘন ঘন আগে যেমন দিতাম সেরকম দিতাম, দিই না। আর আগে যেমন ও বমি করতো, ডাক্তার বলেছিল যত বড় হয় তত আস্তে আস্তে বমিটা কমে যাবে, ঠিকই তাই চার মাস মানে আগে যেমন ধর দশবার বমি করতো, এখন সেরকম সেখানে হয়তো তিনবার বমি করে, এরকম হয়ে গেছে, তাই তো। হুম, খাই দাই করে ঘুমিয়েছিল, এখন ঘুমটা ভেঙে গেছে, গরম হচ্ছে, তাই জন্য ও টাকটা চকচক করছে। যারা নতুন মা হয়েছে তাদের অনেক অনেকেরই এখন প্রবলেম হচ্ছে ব্রেস্ট মিল্ক হতেই চায় না। এখন নয়, আগাগোড়াই সব রকম প্রবলেম আগাগোড়াই ছিল। এমন মা মানে এক একজন কাকিমার সাথেও কথা হয় যে তাদেরও বেলা তাদেরও সমস্যা ছিল, কারোর ব্রেস্ট মিল্ক আসেনি, সে দুধ সাবু করে বা গরুর দুধ একদম পাতলা জলের মতন করে খাইয়েছে বাচ্চাকে, যেভাবে হোক মানুষ করতে হবে। তো তখন এত ফর্মুলা মিল্কও ছিল না, কিন্তু তাও মায়েরা যেভাবে হোক তো চেষ্টা করে নিজের বাচ্চাকে মানুষ করেছে। তো সেরকমই ব্রেস্ট মিল্ক নিয়ে আগাগোড়াই প্রবলেম ছিল। অনেকে বলে যে আইভিএফ হলে, মানে আমাকে সবাই বুঝিয়েছিল যে আইভিএফ হয়েছে সেই জন্য যেহেতু হরমোনের অনেক ডিসব্যালেন্স হয়েছে সে তার জন্য মানে ব্রেস্ট মিল্ক নাও আসতে পারে, বা আসলে একটু দেরি হবে বা কম হবে। কিন্তু যাদের এমনি নর্মালি প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সবাইকার দেখছি যে তাদের ক্ষেত্রেও ব্রেস্ট মিল্ক আসছে না, তাদের হয়তো আইভিএফ নয়, আবার অনেকের আইভিএফ সেক্ষেত্রেও আসছে না। তো এটা প্রাকৃতিক নিয়ম, এটা ভগবানের সৃষ্টি। একটা মেয়ের শরীরে ব্রেস্ট মিল্ক তৈরি করা এটাও ভগবানের সৃষ্টি। আর এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, কেউ কেউ জোর করে চাইলেই আনতে পারে না। আবার আমি তো অনেক ঘরোয়া টোটকাও মানে উপায় করেছিলাম, টোটকা করছিলাম যাতে করে ব্রেস্ট মিল্কটা আসে, আমাকে যাতে ফর্মুলা মিল্ক নাই নিতে হয়, কিন্তু সেটা হয়নি। বৌদি দিদা যে আমাকে একুশ দিন শাঁখা পোড়া করেছিল, তো দিদা বললো যে রোজ সাবু দুধ গরম করে খা। তো রাত রোজ রাত্রিবেলা আমি কী করতাম, টানা ওটা দেড় মাস খেয়েছি, রোজ সকালে টিফিন সাবুটাকে ভিজিয়ে দিতাম রাত্রিবেলা, আর সকালে গরম দুধের সাথে ফুটিয়ে ভালো করে পাতলা পাতলা হয়ে যেত, তখন ওই সাবুটা রোজ সকালে টিফিন খেয়েছি। আমি দেখিয়েওছি ভিডিওতে অনেকবার। তারপরে ফোনে দেখলাম যে ব্রেস্ট মিল্ক আসার জন্য মেথি খেলে ভালো হয়, তো মেথি আমি গুঁড়ো করেছিলাম, তেলে দিয়েছিলাম, ওর মাথায় যে তেলটা দিই সেটা মেথি দিয়েছিলাম, তো মেথিটা গুঁড়ো করে দুধের সাথে, গরম দুধের সাথে রোজ রাত্রিরে ওটাকে গুলে খেতাম। তারপরে ডাক্তারও আমাকে একটা পাউডার লিখে দিল, সেটাও খেলাম। মানে আমি ব্রেস্ট মিল্ক আসার জন্য মানে অনেক কিছু করেছি, কিন্তু যেটা আসা সেটা এমনিতেও আসবে, যতটুকুনি আসে ততটুকুনি আসবে। জোর করে চাইলেই যে করলে হয়তো সে যেদিনটা খেলাম সেদিনটা আসলো, কিন্তু সেটা তাতেও কিন্তু বাচ্চার পেট ভরেনি। তো যেরকম আসছে সেরকম যতটা আসছে ততটা দাও, খাওয়াও। আর ফর্মুলা মিল্ক খেলে এরকম প্রবলেম হবে, প্রচুর পরিমাণে বমি করবে। তো তার জন্য কী হয়, অনেক সময় বাচ্চাকে নিয়ে অনেক পেটে চাপ দিলে কিন্তু হবে না, তখন বাচ্চাকে ধরতে হবে। ঢেকুর হলো এখন, এখন ঢেকুর হলো। আর ঢেকুরও সবসময় তুলতে হবে খাওয়ার পরে। ঢেকুর তুললেই ঢেকুর অনেকে ভাবে যে এক সময় হয়তো ঢেকুর তোলেনি তার জন্য বমি করছে, ঢেকুর তুলুক নাই তুলুক, যদি মন বমির ওর করার থাকবে তাহলে বমিও করবেই। আর ঢেকুর তুললেই যে বমি করবে না এরকম কোনো কথা নেই, ঢেকুর তুলেও বমি করবে এরকম। তো নার্সিংহোমের একটা ছোট্ট মানে ঘটনা বলি আমার, যেটা হয়েছিল ওখানে, খুব খারাপ একটা মানে সিচুয়েশান সৃষ্টি হয়ে গেছিলো ওখানে। তো তৃতীয় দিন তৃতীয় দিন মানে বাচ্চাকে সারাদিন আমার কাছেই ছিল প্রায়, ওরা তো নিয়ে চলে যায় রাত্রিবেলা, সকালবেলা ভোরবেলা পাঁচটা নাগাদ বাচ্চারা উঠলে তখন মায়েদের কাছে দিয়ে যায় ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য। তো এরকম সারাদিন ছিল, ও ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, অথচ ডাক্তাররা বারবার এসে বলছে দু ঘন্টা ছাড়া ছাড়া বাচ্চাকে খাওয়াতে হবে, দু ঘন্টা ছাড়া ছাড়া বাচ্চাকে খাওয়াতে হবে, ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে, ব্রেস্ট মিল্ক আধ ঘন্টা ধরে। ডাক্তার বললো যে প্রথমে যে একটা সাইড পনেরো মিনিট, একটা সাইড পনেরো মিনিট ধরে খাওয়াতে হবে ব্রেস্ট মিল্ক। আবার নার্স যারা নার্স রয়েছে তারা বললো যে আধ ঘন্টা ধরে ধরে এদিকে ওদিকে দুদিকে খাওয়াতে হবে, মানে যে যেরকম বলছে সেরকম সব কিছুই মেনে চলছি। তো যাই হোক, সেদিন এরকম বাচ্চা এরকম ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, সারাদিন ঘুমিয়ে যাচ্ছে, তখনও কেউ ওকে নিয়েও যাচ্ছে না, আবার খাবারটাও এনে দিচ্ছে না। কারণ যারা নার্স রয়েছে তাদেরকে আমি বারবার বলছি, দিদি বাচ্চাটাকে খাইয়ে দাও না, বাচ্চাটাকে খাইয়ে দাও না। বলছে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বলে অন্য কাজে বিজি হয়ে যাচ্ছে। তো এরকম করতে করতে প্রায় বিকেল হয়ে যায়। আর আমি দুবার তিনবার বলেছি, আমার না না শুনলে, কথা না শুনলে বেশি বলতে ইচ্ছে করে না, শুনলেও আবার ঠিক আছে। আর আমি ওখানে মাসিদেরও অনেক সবাই দেখতাম যে মাসি জল এনে দাও, হ্যাঁ এনে দিচ্ছি বলে যখন এনে দেয় না তখন বারবার ডাকতো, মাসি জল এনে দাও, মাসি জল এনে দাও। কিন্তু আমার মধ্যে ওইটা ছিল না যে বারবার ডেকেই যাবো ডেকে যাবো, বললাম এনে দিল দিল, না দিল না দিল। আমি মানে নিজে নিজেই কষ্ট পেতাম যে এনে দিচ্ছে না, বললাম এত কাজ, ব্যস্ত হয়ে গেল, আমি চাইলাম, এরকম নিজের মনে মনেই কষ্ট হতো। কিন্তু আমি বেশি ওই চিল্লিয়ে ডেকেই যাচ্ছি ডেকে যাচ্ছি এরকম করতাম না। তো ওরকম যখন সারাদিনটা কেটে গেছে, তারপরে বিকেলবেলা যখন আমার কর্তা আর যায় আমার সাথে দেখা করতে, তখন ওকে দেখে আমি কেঁদে ফেলেছি খুব জোর। তখন বলছি কী হলো? আমি বলছি আমি আজকেই ছুটি নিয়ে ঘরে চলে যাবো, আমি আর থাকবো না, আমার ভালো লাগছে না, বাচ্চাটা সারাদিন এখানে রয়েছে, ওরা খাওয়ায়নি। আমি বারবার বলছি যে আমাকেও দাও, বলছি না তুমি খাওয়ালে হবে না, আর ওদেরকে খাওয়াতে বলছি, হ্যাঁ খাওয়াচ্ছি খাওয়াচ্ছি বলে খাওয়াইনি। সেই দুপুরবেলা যখন আমি মানে অনেকবার ধরে বলেছি তখন দুপুরবেলা খাইয়েছে। তো সকাল থেকে যেহেতু খাওয়াইনি, আর দুপুরবেলা খাইছে, আর বিকেলবেলা তখন দেখা করার যখন দেখা করতে এসে তখনও খাওয়াইনি। তো তারপরে আমি আমার কর্তাকে দেখে কেঁদে ফেলেছি যে আমি আর এখানে থাকবো না, আমাকে নিয়ে চলো। বাচ্চাটাকে এখানে নিজেরাই বলছে যে দু ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে, কিন্তু দু ঘন্টা ছাড়া ছাড়া কোথায় খাওয়াচ্ছে, বাচ্চা এখানে আমার কাছে রয়েছে। আমি বারবার বলছি যে বাচ্চাকে খাওয়াতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে। অতবার বলার পরে দুবার দুপুরবেলা খাইয়েছে, আর এখনও এখনও বাচ্চা কিছু খায়নি। তখন কেঁদে ফেলাতে যারা সিনিয়র নার্স ছিল, একটা দাদা ছিল, সেই দাদা দেখতে পায় কী হয়েছে কাঁদছো কেন? হ্যাঁ, তার আগে ওখানে বসে একজন কাজ করছিলো, লেখালেখি করছিলো। তো ওনাকে বললাম যে, ওনাকে আমার কর্তামশাই বললো যে বাচ্চাটা অনেকক্ষণ খায়নি, খাইয়ে দিন তো। তখন বলছে বেস্ট মিল্ক খাওয়াতে হবে, বেস্ট মিল্ক খাওয়াতে হবে। মামা না কি আমাকে বারবার বলে যাচ্ছে ফর্মুলা মিল্ক ওপর জোর দিলে হবে না, বেস্ট মিল্ক খাওয়াতে হবে। আরে বেস্ট মিল্ক খাওয়াতে হবে আমি তো সেটা বুঝছি, কিন্তু আমার যদি তখন না আসে তখন আমি কী করবো? তখন বাচ্চাটাকে তো অভুক্ত রাখতে পারি না, বা ওই সারাদিন ওইভাবে পড়ে আছে সেটা তো দেখতে পারি না। বলো ও মামা কি ঘুমতে হবে আর একটু? মামা কথা বলে ফেলেছে। ও ও কে হাসে খাওয়াতে বলি, উনি আবার কোলে নিয়ে এরকম এরকম ঠিক এরকম পজিশনে নিয়ে এক হাতে নিয়ে বসে দোলাচ্ছে আর এক হাতে লিখে যাচ্ছে। মানে আমি ওনাকে দিলাম যে বাচ্চাকে খাওয়ানোর জন্য, উনি আমাকে বললেন যে ব্রেস্ট মিল্কের ওপরে জোর দিতে হবে, ফর্মুলা মিল্কের ওপরে অত জোর দিলে হবে না। কিন্তু আমার তখন না আসলে আমার কিছু করার নেই। আমি তো চাইছি যে ওটা যাতে করে না খায়, ও প্রথম থেকেই যাতে করে ব্রেস্ট মিল্ক খায় বা সারা যত দিন থাকবে ততদিন যেন ও ব্রেস্ট মিল্ক খায়, সেটা তো আমি চাইছি। কিন্তু যদি না হয় সেটা আমার হাতে কিছু করার নেই। তো তখন যে সিনিয়র ছিল সে দেখেছে যে আমি আমার কর্তাকে নালিশ করে কাঁদছি। তারপরে যাকে বলেছি সে তখন এসেছে, বলছে কাঁদছো কেন? আমি বলছি সারাদিন বাচ্চাটা খায়নি, আমি কাঁদবো না? তখন বলছে হ্যাঁ ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে। আমি বলছি আমি জানি ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে। আমি তখন রেগে গেছি খুব জোর, মানে জড়িয়ে রেগে গিয়ে যে তোমার পাশে কর্তা রয়েছে, তখন আমার একটা জোর চলে এসেছে। তখন আমি বলছি আমি জানি যে আমাকে ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে, সে কথা আমায় বলতে হবে না, কিন্তু যদি আমার না হয় তখন আমি কী করবো? আমার হচ্ছে না বলেই তো তোমাদেরকে বলছি খাইয়ে দিতে, তাতেও আমি বলছি তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে রেডি করে দাও, আমি খাইয়ে দিচ্ছি আমার বাচ্চাকে। সেটাও দেবে না, তোমরা আমাকেও খাওয়াতে দেবে না, তোমরাই খাওয়াবে, তাহলে তোমরাই নিজেরাই বলছো যে। তখন আমি ওকে প্রশ্ন করেছি যে তুমিই বলো যে বাচ্চাকে ক ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে হয়, তখন চুপ করে আছে। আমি বলছি, তোমরাই তো বলছো দু ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে হবে, তাহলে বাচ্চাটা এতক্ষণ ধরে ছ সাত ঘন্টা হয়ে গেল এইভাবে শুয়ে আছে, ঘুমিয়ে যাচ্ছে, খাওয়ানোর কোনো এ নেই, কতবার ধরে বলছি। তা এই এই নিয়ে একটা মানে ঝামেলা মতন হলো ছোট্টখাট্ট। তারপরে ডাক্তারকে আমার কর্তামশাই ফোন করে যেরকম আমার ওয়াইফ একটু রেগে গেছিলো, তো ওনাদের উপরে খারাপ মানে রেগে গিয়ে কথা বলেছে যে একটু খেয়াল রাখতে বলুন, এই বাচ্চাটা এইভাবে খায়নি সেই জন্য কষ্ট পাচ্ছে, আর ওর ব্রেস্ট মিল্ক তো দিতে চাইছি কিন্তু না আসলে ও কী করবে। তো এইভাবে ডাক্তারের সাথেও কথা হয়, ডাক্তার বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই। তারপরে কী হয়েছে জানি না, তারপরে রাত্রি আমার কিছুতেই ঘুম আসছে না। আমি ভাবছি যে ওদেরকে গরম মেরেছি, ওরা না রাত্রিবেলা আমার বাচ্চাকে মারধর করে, এত মানে মাথার মধ্যে আমার খালি উল্টোপাল্টা চিন্তা ঘুরছে, চিমটি কাটছে না তো। আমি ভাবছি যে আমার বাচ্চাকে চিমটি কেটে দিচ্ছে না তো, কান্নার আওয়াজ আসছে যত, ও হয়তো ও কাঁদছে কিংবা অন্য বাচ্চা কাঁদছে, যেই কাঁদছে আওয়াজ আসলে আমি মানে উঠে বসে আছি সারা রাত। আর আমাকে নার্সগুলো বারবার বকে যাচ্ছে, কী হলো তুমি ঘুমাও, কী হলো তুমি ঘুমাও, সবাই ঘুমাচ্ছে, তুমি কেন জেগে বসে আছো? এবারে আমি বলছি আমার ঘুম আসছে না, ঘুম আসছে না। বলছি তুমি ঘুমাও, তোমার বাচ্চা কাঁদলে তোমায় দেওয়া হবে, তুমি ঘুমাও। সে আমি কিছুতেই ঘুমাবো, ঘুম আর পাচ্ছি না, আমি খালি উঠে উঠে বসে পড়ছি, খালি যেন মনে হচ্ছে আমার বাচ্চা কাঁদছে, আমার বাচ্চাকে বোধহয় ওরা মারধর করছে, এরকম খালি মনে হচ্ছে।
তারপরে লাস্টে আমাকে আমাকে রীতিমতো বকলো যে ঘুমাতে বলছি তোমাকে কখন থেকে, তুমি শুনতে পাচ্ছ না। তারপরে বকতে বোধহয় তখন আড়াইটে না দুটো বাজে, তখন আমি ঘুমিয়েছি। তো কোনো মাই চায় না যে তার বাচ্চা অভুক্ত থাকুক বা না খেয়ে থাকুক বা ব্রেস্ট মিল্ক দিতে চায় না। অনেকে দিতে চায় না, সে তার কথা আমি বলতে চাই না, বা যারা দিতে চায় না তাদের কথা আমি বলতে চাই না। যারা দিতে চাও বা যারা কষ্ট করে মা হয়েছে তারা নিশ্চয়ই চাও যে আমার বাচ্চা ভালো থাকুক। আর দুধের যে ফর্মুলা মিল্কগুলো রয়েছে তাদের সেই মিল্কের গায়েও লেখা আছে যে আগে ব্রেস্ট মিল্ক তারপরে ফর্মুলা মিল্ক। যারা নতুন মা হচ্ছে তারা চেষ্টা করো ব্রেস্ট মিল্ক দেওয়ার জন্য। তবে ওই অনেকে অনেকে শাশুড়ি বলে যে এই করলে হবে, ওই করলে হবে, সেই করলে হবে। আমাকে জিজ্ঞাসা করো আমি কী কী করেছি ব্রেস্ট মিল্ক আসার জন্য, কিন্তু যতটা আসার ঠিক ততটাই আসবে। কিছু করলেই যে একদম ভরপুর চলে আসবে বা ফর্মুলা মিল্ক লাগবে না, এগুলো একদমই নয়। আমি যা করেছি দেড় মাস ধরে আমি চেষ্টা করেছি যাতে করে আমার বেবিকে আমি ওই মিল্ক দেবো না, কিন্তু সেসব কিছু হয়নি। তবে হ্যাঁ, আমি নিজে যেটা দেখলাম যে রাত্রিবেলা মানে যত বেশি শরীরের মধ্যে রসটা সৃষ্টি হবে তত বেশি মিল্কটা ভালো হয়। সেক্ষেত্রে আমি কী করলাম, যখন দুপুরে ভাত খেলাম, রাত্রিরেও যখন আমি মানে ভাত খেলাম তখন দেখলাম বেশ অনেকটা ভালো দিকে যাচ্ছে। সেই জন্য আমি এখন মানে ওই দুপুরেও ভাত, আমি ভাত মানে সর্বদাই চেষ্টা করি এক বাটি বা এতটা পরিমাণে একবার খাওয়ার, যেহেতু আমার ফ্যাটটা খুবই বেশি আর আমার মেদটা শরীরে তাড়াতাড়ি ধরে নেয়, তো সেই জন্য আমি ভাত খুবই কম খাচ্ছিলাম। কিন্তু যখন দেখলাম যে দু তিন দিন ভাত রাত্রিরেও খাওয়ার পরে যখন কর্তামশাই ফিরতে দেরি হচ্ছে তখন এসে কী করছে, প্রেশারে ভাত বসিয়ে দিচ্ছে, তো ভাত বস রাত্রেও ভাত খাচ্ছি, তখন দেখলাম যে ভাতটা খাওয়ার পর মিল্কটা কিন্তু একটু বেশ ভালো হচ্ছে। তো তার জন্য রাত্রেও গরম ভাত আর দুপুরেও ভাত, দুবার ভাত খেতে মিল্কটা একটু বেশি ভালো হলো। আর জল সবসময় খেতে হবে, যখনই তুমি মিল্ক খাওয়াবে তার আগে এক গ্লাস জল খাও, মিল্ক খাওয়ানোর পরে এক গ্লাস জল খাও, তাহলে দেখবে বেশ মিল্কটা ভালো হবে। এটা আমি নিজে আমার ক্ষেত্রে যেটা কাজ করেছে সেটা বলছি। সাবু খেয়েও আমার কাজ করেনি আমি বলবো, আর মেথি খেয়েও আমার কাজ করেনি, ওষুধ খেয়েও আমার কাজ করেনি। যদি কাজ করেছে কিনা আমার অতটা আমার মনে হচ্ছে না। আমার যেটাতে কাজ করেছে, দুবেলা আমি ভাত খেয়েছি, তার জন্য অনেকটা আমি মোটাও হয়ে গেছি। ভুঁড়িটা যেমন প্রেগনেন্সিতে হচ্ছিলো সেরকম প্রায় হয়ে এসেছে। যাই হোক, দুবেলা ভাত খেয়েছি আর চার লিটার করে আমি এখন জল খাচ্ছি। ওকে যখন আমি ব্রেস্ট মিল্ক দিই তার আগে আমি জল খাই, তারপরেও আমি জল খাই। তাহলে মানে শুকিয়ে গেলে, শরীরটা শুকিয়ে গেলে হবে না, শরীরটাকে সবসময় রসে পরিপূর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু মিল্কটা অনেকটা বেশি ভালো হবে। কিন্তু যখন দেখবে আধ ঘন্টা খাওয়ার পরেও বাচ্চা ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে, তখন কিন্তু তোমাকে ফর্মুলা মিল্ক দিতেই হবে, কারণ তাতে ওর পেট ভরছে না। আর দু তিনবার বাথরুম হয়ে যাওয়ার পরে তো ওকে খাবার দিতেই হবে। ছোটো বাচ্চা কান সবসময় আবার কান্না করলেই যে খিদে পাচ্ছে কিন্তু এমন নয়, সেটাও আমি ওরকম করছিলাম, যখনই কান্না করছে তখনই আমি ফর্মুলা মিল্কগুলো ওকে দিয়ে দিচ্ছি। তো সেটা করলে হবে না। পাশে ঠাকুমা আমাকে মানে শেখালো যে সবসময় খাইয়ে দিস বলেই ওর বমিটা বেশিরভাগ করে দেয়। পেট দেখতে হবে, ওর বাচ্চাদের পেট দেখলে বোঝা যায় পেটটা ভরা আছে না খালি আছে। অনেক সময় এমনিই কাঁদে, অনেক সময় এমনি ঘ্যান ঘ্যান করে কোলে ওঠার জন্য, বা সারাক্ষণ শুয়ে আছে, শুয়ে থাকতে ভালো লাগছে না, সেটার জন্য অনেক সময় কান্নাকাটি করতে পারে। বা অনেক সময় ওদের পেটে ব্যথা হচ্ছে বা অন্য কিছু প্রবলেম হচ্ছে, তার জন্যও কান্নাকাটি করতে পারে।
সেটা নিজেদেরকে লক্ষ্য করতে হবে যে একটু নিয়ে ঘুরলাম, একটু হাঁটলাম, তাহলে ও চুপ করে যাচ্ছে, তাহলে ও শুতে ভালো লাগছিল না, বা ঘুম পাচ্ছে, অনেক সময় জোরে ঘুম পেলেও জোরে কাঁদে, ঘুমোতে চায় না। যেমন আমার মেয়ে ঘুম পেলে জোর ঘুম পাচ্ছে, চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে কাঁদছে, কিন্তু ঘুম পাড়াচ্ছি চট করে ঘুমোবে না, অনেকক্ষণ ঘুম পাড়ানোর পরে কিন্তু ঘুম ঘুমোয়। কিন্তু ওই আমি তখন কী করতাম, যখনই কাঁদছে দেখছি যে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, পাঁচ মিনিট হয়ে গেল ঘুম হচ্ছে না, তখন আমি কী করতাম, গুলে আবার খাইয়ে দিতাম। তাহলেও কী করতো, আবার তুলে দিত, আমি আবার গুলে খাইয়ে দিতাম, আবার তুলে দিত। ওরকম করলে হবে না, পেটটা দেখতে হবে, পেটটা একটা ভরা পেট দেখলে বোঝা যায়। তাহলে তখন কী হয়, ও অন্য কিছুর জন্য কান্না পাচ্ছে, তাহলে ওকে নিয়ে একটুখানি ঘুরতে হবে বা একটু ঘুম পাড়ানোর জন্য ধৈর্য ধরে আধ ঘন্টা ধরে ঘুম পাড়াতে হবে। সব কিছুতে একটা বাচ্চা মানুষ করা মানে বিশাল ধৈর্য লাগবে, বিশাল ধৈর্য, আর মাকে প্রচুর পরিমাণে কষ্ট করতেই হবে। একটা কথা হচ্ছে যেটা আমি এটা শেষের দিকেই বলবো, কারণ অনেকে হয়তো আমাকে এটা নিয়ে এটার জন্য মুখ করতেও পারো। তো যখন ওর তিন মাস বয়স হয়, তিন মাসের পর থেকে কিন্তু আমি বেদানা, কমলা লেবুর রস, মৌসুমি লেবুর রস প্রতিদিনই একটু একটু করে দিতাম। প্রথমে দু চারটে চারটে হয়তো দানা ওর মুখে ফাটিয়ে দেখলাম যে ও বেশ ভালো খাচ্ছে বা কোনো অসুবিধে হচ্ছে না, পরের দিন কিছু হচ্ছে না। তার জন্য আমি যখন দেখলাম যে কোনো অসুবিধে নেই তাহলে দিতে পারি, তাহলে তখন আমি একদম রস বের করে ছেঁকে ওর পাপু বোতলেও যেমন খায় সেরকম বোতলে ওকে দিতাম, ও খেয়ে নেয়। এখনও দিই, প্রতিদিনই কিছু না কিছু একটা ফলের রস আমি ওকে দিই। ও তো কিছু না কিছু তো খেয়ে ওকে শক্তিটা জোগাতে হবে, যেহেতু ব্রেস্ট মিল্ক ও ভালোভাবে মানে পায় না। বাচ্চার কী হয়, ব্রেস্ট মিল্ক যদি ভালোভাবে পায় তাহলে এক ঘন্টা ছাড়া ছাড়াই যদি ব্রেস্ট মিল্ক খায় না, ভরপুর পেট ভরে, তাহলে কোনো প্রোটিনই লাগবে না। এই ব্রেস্ট মিল্কে যা প্রোটিন রয়েছে, এইগুলো আমাকে আলাদা করে যদি কেউ বোঝায় তখন আমি কিছু বলি না, চুপচাপ শুনি। তখন আমি মনে মনে ভাবি যে আমি যেভাবে চাই যে আমার বাচ্চাকে দিতে, কিন্তু হয়তো আমার নেই বলেই বোধহয় আমি এত চাই, মানে ওর পেট ভরে না বলে বোধহয় আমি ভাবি যে আমি বোধহয় ওকে ভালোভাবে দিতে চাই। হয়তো আসলে বোধহয় দিতাম না, তখন বোধহয় কেয়ারলেসের মতন করতাম, কাঁদছে কাঁদছে কী জানি কী করতাম। যাই হোক, আমি মাঝে মাঝে কমলা লেবুর রস, বেদানার রস, তারপরে মৌসুমির লেবুর রস এগুলো দিই, যাতে করে তারপরে কখনো কখনো বাথরুমটা হলুদ হলে খাওয়া দাওয়াটা যদি একটু কম হয়, তখন জলের পরিমাণটা যদি শরীরে কম হয়। এখন যেহেতু গরমকাল, আমি মাঝে মাঝে যখন যেদিন খুব গরম পড়ে সেদিন বাতাসার জল ড্রপে করেও দিই, ডাবের জল খালি পেটে সকালবেলায় একদম দিই, আমিও নিজেও খাই আর ওকে দু ফোঁটা দিই, এরকমও করেছি। আর এখন বেশিরভাগ ডাক্তাররাই এই ফর্মুলা মিল্কটা সবাইকে সদ্যোজাত বাচ্চাকে লিখে দেয়, কিন্তু এই মিল্কের প্রথম মানে পুরো একদম সামনেটাই বড় বড় করে কিন্তু লেখা আছে, information notice, mother's milk is best for your baby. তো মায়ের যে বেস্ট মিল্ক তার জায়গায় তার তুলনায় অন্য কিছু কোনো কিছু হতে পারে না, যতই দামি প্রোডাক্ট হোক বা যতই দামি ফর্মুলা মিল্ক হোক না কিনা, সব কিছুর আগে কিন্তু বেস্ট মিল্ক। তো তোমরা যতটা চেষ্টা করো দেওয়ার, যদি না হয় তখন তো দিতেই হবে, যেমন আমার আমাকে দিতেই হয়। তো স্ক্রিনশট নেওয়া ছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিও করবো বা তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করবো বা ওকে কী মিল্ক কী সেটা শেয়ার করবো। তো আজ মোটামুটি হলো। আরও যদি তোমাদের কিছু জানার থাকে প্রশ্ন করো, আমি তোমাদের ঠিক উত্তর দেবো। আর যদি বেস্ট মিল্ক হয় না বলে অনেকে চোখ রাঙিয়ে যেন অন্যরকমভাবে কথা বলে, আমার বাচ্চার তো ব্রেস্ট মিল্ক খেয়েই পেট ভরে যায়, মানে বড় বড় একটা কেমন যেন ভারী ভারী ডায়লগের মতন পড়ে। তো যাই হোক, সেগুলো গায়ে মাখলে হবে না, তোমার বাচ্চাকে তোমাকে মানুষ করতে হবে। তো সেই সেই কথাটা মাথায় রেখে যতটা পারবে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর চেষ্টা করবে। তাতে যদি তো না হয় তোমাকে ফর্মুলা মিল্ক দিতেই হবে। আর তুমি মা হয়েছো, এটাই সবথেকে মানে একটা মেয়ের শরীরে একদম আলাদা রকম গঠন, যে একটা মেয়ে আবার একটা শিশুকে জন্ম দেবে, আবার তার শরীরে ব্রেস্ট মিল্ক আসবে, তার শিশুর জন্য খাবার সৃষ্টি হবে। দিদা যখন আসে আমার মেয়েকে মানে রাগেতে বলছে, মানে হেসে হেসেই বলছে রাগ করে যে তুই চলে এসেছিস, তোর খাবার নিয়ে আসিস নি কেন? তো এরকম মানে বাচ্চা হবেও সেটাও প্রাকৃতিক, এটা ভগবানের সৃষ্টি, ভগবানেরই সৃষ্টি যে বাচ্চার খাবারও মানে সৃষ্টি করবে। তো সেগুলো তুমি মা হয়েছো, এটাই অনেক। আর নিজেকে ছোটো মনে করবে না যে আমি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খেতে পাওয়া দিতে পারছি না বা আমার বাচ্চার ভরপুর হচ্ছে না, অন্য খাবার দিতে হচ্ছে, বাধ্য হয়ে তুমি দিচ্ছ, ইচ্ছা করে দিচ্ছ না। নিজেকে ছোটো করবে না বা মন খারাপ করবে না। মন খারাপ করলেও তাতেও শরীরের মধ্যে একটা আলাদা এফেক্ট সৃষ্টি হয়। তো যতটা থাকবে হাসি খুশি থাকবে, জল খাবে ভরপুর। আর মনের মধ্যে দুঃখ থাকলে, কষ্ট থাকলে সেগুলো বাচ্চার উপরেও এফেক্ট করবে। তুমি তার তার সাথে খেলবে কম, তার সাথে কথা বলবে কম, তাকে আদর করবে কম, নিজে সারাক্ষণ মন মরা শুকনো হয়ে থাকে, কিন্তু সেটা করলে হবে না। নিজের দুঃখ কষ্ট সব সরিয়ে রেখে বাচ্চার সাথে নিজেকে আলাদা করে আনন্দে মেতে থাকতে হবে। আর যারা এখন প্রেগনেন্ট তাদেরকে বলবো যে যখন বেবি হওয়ার সময় হয়ে আসবে তখন নিডলটা ভালো করে পরিষ্কার করতে, গরম জল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে রগড়ে রগড়ে পরিষ্কার করতে একটা পুরো স্তর উঠে যাবে, তাহলে কিন্তু ব্রেস্ট মিল্ক এসে। এবার মাথার মধ্যে এটা আনবে না যে আমার ভিডিও দেখছো বলে যে ওই দিদিটার ব্রেস্ট মিল্ক আসে তাহলে বোধহয় আমারও আসবে না। মাথার মধ্যে এটা কখনোই কোনোদিনও আনবে না। সবসময় আনবে, চাইবে যে হ্যাঁ আমার বাচ্চা হবে, আমার বাচ্চা হয়েই কিন্তু ব্রেস্ট মিল্ক খাবে বা আমার ব্রেস্ট মিল্ক এসে যাবে। মাথার মধ্যে সবসময় এটা রাখবে, পজিটিভ চিন্তাভাবনা সবসময় করবে। আর কখনোই ভাববে না যে আমার ভিডিও দেখছো বা অন্য আরও দুজনের ভিডিও দেখছো, তাদেরও দেখছো যে যখন ওদেরও হয়নি তাহলে বোধহয় আমারও হবে না। আর মাথার মধ্যে এটা কখনো আনবে না যাদের IVF হয়েছে যে IVF হলেই কিন্তু ব্রেস্ট মিল্ক হয় না, ইঞ্জেকশান ওষুধ চলে বলে হরমোন ডিসব্যালেন্স হয়ে যায়, এটা মাথার মধ্যে কখনোই আনবে না। কারণ আমার আশেপাশেগুলো আমি সবার সাথে কথা বলি, তো সবার সাথে কথা বলে এক্সপিরিয়েন্সগুলো আমি জানতে চাই যে তাদের কেন আসেনি, তাদের কী কারণ। আমরা নয় এখন অনেক বেশি পলিউশন, অনেক বেশি শাকসবজিতে সার, এসব আমরা কোনো প্রোটিন জাতীয় খাবার যেটাই খাই না কেন সেটার মধ্যেই সার রয়েছে বা কৃত্রিম প্রক্রিয়ায় তৈরি হচ্ছে। কিন্তু আগে সব সব এত গাড়ি ঘোড়া ছিল না, পায়ে হেঁটে সবাই যাতায়াত করতো, মাটিতে বসে সবাই খেলাধুলা করতো। এখন বাচ্চাদের মাটিতে কি জুতো ছাড়া হাঁট, নিজেরাই আমি হাঁটি না, তো আমরা তো আমরা ছোটোবেলায় মাটিতে বসে উঠানে বসে সারাদিন খেলে যাচ্ছি, মাটি খাচ্ছি, মাটি গায়ে মাখছি, সেই মাটির মধ্যে আলাদা একটা ছিল। এখন মাটির মধ্যে প্রায় বেশিরভাগ জীবাণুই ভর্তি, একটু কিছু হলো কি না হলো এই হয়ে গেল ওই হয়ে গেল, এরকম রোগ সৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, এমন নয় যে আগে বা আমরা IVF করেছি বলে যাদের IVF প্রেগনেন্সি তাদের ক্ষেত্রে সমস্যা হবেই, আর যাদের নর্মাল প্রেগনেন্সি তাদের সমস্যা হবে না, এরকম নয়। যার সমস্যা হবার তার সমস্যা হবে, যার সমস্যা হবার নয় তার হবে না। এটাই আমি শেষ কথা বলবো। তাই নিজেকে নিজেকে ছোটো মনে করবে না, নিজেকে ছোটো করবে না, মাথায় চিন্তা ভাবনা উল্টোপাল্টা কিছু আনবে না, সবসময় হাসি খুশিতে যা হচ্ছে জানবে ভালোর জন্য হচ্ছে, যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এটাই ভেবে নেবে। খারাপ হলেও জানবে যে এর নিশ্চয়ই কিছু একটা ভালো কারণ আছে, তার জন্যই কিন্তু আমার সাথে এই খারাপটা হলো। আমি তো এখন এটাই ভেবে নিয়েছি, এই কপালে আছে, কপালে ছিল, এসব আমার কথা ভালো লাগে না, আমি জানি যা হচ্ছে হবে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তো তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমি কোন ভিডিওটা এরপরে আমি তোমাদের সাথে যখন সুযোগ পাবো তখন বানাবো। ও মামা, বেবির হার্টবিট নিয়ে ভিডিওটা বানাবো নাকি বেবি গার্ল ছিল তার জন্য কী কী সিমটম ছিল, কোন ভিডিওটা আগে বানাবো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি সেটাই এরপরে যখন সুযোগ পাবো সেটাই বানাবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো যারা নতুন মা হচ্ছে তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, দুজনেই খুব ভালো থাকো। এখন মায়ের খোঁজ কেউ নেবে না, যতদিন বেবি পেটে ছিল ততদিন, যতদিন প্রেগনেন্ট ছিল ততদিন সবাই তোমার খোঁজ নিত, কেমন আছিস কেমন আছিস। এখন সবাই ফোন করলে বা সামনাসামনি দেখা হলে বাচ্চা কেমন আছে, বাচ্চা কী করছে, মায়ের খোঁজ আর কেউ নেয় না। তো আমার তরফ থেকে দুজনেই ভালো থাকো, দুজনেই সুস্থ থাকো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.